আমি যখন তিন বছরের আড়াই বছরের ছিলাম, আমার কোমরে একটা রূপোর বিচে ছিল, এইরকম একটা ঘুঙুর ছিল। জীবনে প্যান্ট পরি নাই, খালি। এবারে বুঝতে পারছেন, আমি যত ছুটেছি আমার ঘুঙুর তত ছুটেছে। সেইটা তো আজ বললে হবে না। কাজল নাকে এই তুমি এটা শুনে নিলে? ছি ছি ছি, আমি তোমার পীর, তুমি এটা শুনে নিলে? ঘুঙুর আর আমি দুজনাই মাছুট। বাগদি মুচি, এই বাগদিদের মেয়ে, পাঁচু বাগদির স্ত্রী, ধড়ো বাগদির স্ত্রী, আমাকে কোলে করে নিয়ে চলে যেত। আমার মা খুঁজে বেড়াতো, বাপ খুঁজতো, দু ঘন্টা তিন ঘন্টা পরে আবার এসে দিয়ে যেত। মানে আমাকে এত ভালো লাগতো তাদের, কোলে করে নিয়ে চলে যেত। তারপরে যখন ষোলো আঠেরো হলো, তখন স্কুল যাবার উপায় নাই। একধারে ই বলছে ছা, উধারে বলছে ফা, আমার শালা আমি আর স্কুল যাব না। মেয়েরা বেটা ছেলেদের ভয়ে যায় নাই তো, আমি বিটি ছেলেদের ভয়ে স্কুল যাই নাই। আর আমার স্কুল যাওয়া আজীব। কি বলো দিন, স্কুলের যেখানে আল, যেখানে পানি, সেখানে একটু ডুবা, সেখানটায় পানি ডুবে আছে। আমি যে ঝড়াম করে পা পিছলে পড়ে যেতাম, সব ভিজিয়ে দিয়ে মাস্টারকে যে বলতাম আমার সব ভিজে গেছে। বলে তাহলে তুই ঘর চলে যা, বুঝতে পেরেছি ভিজে নাই রে, ভিজিয়ে দিয়েছিস। আপনি জানতে পেরেছেন যখন আমার ঝামেলা কেন। বা ঘর চলে গেলাম, ইধারে প্যান্ট ভিজে, উধারে বাপের মা ছাতার মাঠে করে কি করে ভিজলো বল? বলে পড়ে গেল। পড়ে যায় নাই, আমি সব তোকে চিনি। কথা বুঝছেন না? বুঝছেন না তো? সবাই ভেতর বাইরে ভালো হবো তো? বলুন গো, আমি কেন এত কাঁদি? আমার সব মনে পড়ে যায়, সব মনে পড়ে যায়। কাঁদাটাও ঘরে কাঁদতে পাই না। আমি যখন ঘরে বলি আল্লাহ মাফ করে দিও, আল্লাহ আল্লাহ, এমনি চা খেতে খেতে আসমার মা বলে কি করেছেন বলুন ঠিক করে। আমি বলি শালা ইয়াও বলাও তো রে, এমনি মানুষে বলে না আবেগে, আল্লাহ মাফ করে দিও, আল্লাহ যা হয়েছে হয়েছে, বাস বললি আমার এবারে ফের। সঙ্গে সঙ্গে আসমার মা কি করেছেন বলুন। এবারে ওই কথা কি করে বলি, ওয়া কি বলা যাবে? চোখ মারামারি আর কি কি সে কি বলে যে গো। এই কাঁটা দিয়ে গিয়ে এইখানে কাঁটা দিয়ে কদ্দূর। মরহুম জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি একদিন আমাকে বললেন, ভাই একটা পোস্টমাস্টার কলকাতা থেকে এসছে, আমার হজরতের পীর মুরিদ, বলছে তোমাদের মেয়েরা তো সেরম সাজগোজ জানে না, আদব কায়দা জানে না, চাল চলন জানে না। বললাম আপনি কি বললেন? বললাম কিছু বলতে পারিনি। বলে আমাকে নিয়ে চলুন, যদি বারো বাজিয়ে দিই না তার। দিয়ে বললে কি বলবেন? আমি বললাম আমি বলবো এই তোর বউ চোখ মারতে জানে, তাতে তোদের বউরা খুব, আর আমাদের বউরা তো চোখ মারতে জানে না, সেইখানে আমাদের বউগুলো বেকার। দিয়ে আর আমার মাকে একদিন শখ করে আমি বললাম একবার চোখ মারো তো। বলে কেন? আমি বললাম আমি দেখবো, কাঁটা দিকিতে যেয়ে বলবো। চোখ মারতে বললাম, বললে দুটো চোখ বন্ধ করে বসে রইল। এমন হয় শালা এই তো কানার পাল্লাই পড়ে গেলাম রে। আমরা তোমাকে আর চোখ মারতো। এই তুই হাসলি কেন রে? দশ টাকা লাগবে হাসলে।
মুখ বন্ধ করে বসে থাক, হাসতে পাবি না। এই বাবারা, কথা কিছু শুনছ? কি শুনলেন? গেরুয়া পরিলাম, গান গাইলাম, মন জয় করিলাম, পয়সা পাইলাম, বাউল হইলাম না। আপনারা কি বলছেন, এই কথাটার দাম নাই? এটা বৈষ্ণবদের, সে লালন ফকিরের দলের কথা, কিন্তু লক্ষ টাকা দাম। এখন তুমি কিছু মনে করো না কাজল, তুমি আমাকে আজকে কি এনে দিয়েছ? খেজুর গুড়। তুমি কিছু মনে করো না, হয়তো এখন পাগড়ি বেঁধে বসে আছে, আমি এইছি বড় জামা, আর সেই রকম পাগড়ি পিছন দিকে ঝুলছে, চোখে সুরমা, গায়ে আতর, আউজুবিল্লাহ জানে না, বিসমিল্লাহ জানে না। ওইটা বলতে চাইছে বাউলটা। পাগড়ি পরিলাম, বড় জামা পরিলাম, নাম কুড়াইলাম, ওয়াজ করিলাম, আলেম হইলাম না। আলেম কাকে জানে বললে জানেন? রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, আমার ওস্তাদের ওস্তাদ রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, তার কাজ করুনিটা ছেলে কোলে করে রাস্তায় দাঁড়িয়ে ছিল। একজনা পেরিয়ে যেতে যেতে বলল, কি ব্যাপার, ছেলেটার হাত মুখ এত শুকনো কেন? এদের দলে আরো লোক আছে তো এরা করতে গেল রে? এই আমাকে বলতে দিবি তোরা না খালি আইবি দল করতে দে। লোকটা বললে, ছেলের হাত মুখ শুকনো কেন? কাজ করুনিটা বলল, তিন দিন হজরতের ঘরে খানা পাকে নাই। তিনি বাজার থেকে খেজুর, চাল, আটা, ময়দা, চিনি এনে তার হাতে দিলে, এটা ঘরে দাও, কে দিয়েছে বলো না। খাবার দাবার খুব তৈরি, হজরতের সামনে গেছে। হজরত বললেন, খানা কাহা সে আয়া? বলে, পাতা নেই, कोई दे के गया। बोले कैसे? बोले ये काज करूनी बांधी दरवाजे में खड़ी थी, उससे पूछा हजरत का क्या हाल है? बहुत नासहिस्ता हाल है, तीन दिन से खाना नहीं पका। तो एक आदमी भेजा। बोले कौन? बोले ये এই কাজ করুনিটা। বলে তুমি তাকে কি বলেছো? বলে হজরত, আমি বলেছি তিন দিন হজরতের ঘরে খানা পাকে নাই। बोला हमारा घर का खबर उसको क्यों दिया? मेरे खुदा के साथ ताल्लुक है, मैं किसी को नहीं बताया। जाओ तुम्हारा नौकरी आज खत्म, আমার ঘরে আর কাজ করতে পাবে না। তুমি কেন বললে? আর আমাদের প্রয়োজন নাই, তবু ভিক করে বেড়ায়। নিজের ভালো অবস্থাকে খারাপ বলি। আর হজরত বলছেন, নামটা আবার মুখস্থ করলেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই। ইলিয়াস রহমতুল্লাহ আলাই নাম শুনেছেন কাজল? কে কে বললে জি? কিসের? হ্যাঁ, বুনিয়াদ রেখেছেন যিনি, ইলিয়াস রহমতুল্লাহ আলাই, তার উস্তাদ রশিদ আহমদ গাঙ্গুহি।
এখান থেকে বোখারি খতম করে আবার বরকতের জন্য তিনি দেওবন্দে গেলেন। কে? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তার সাগরে জামাই ভাইপো কে বলো, তাদের বলো, ইলিয়াস সাহেবের ছেলে কি নাম বলো? দূর খেপাটা কোথাকার। ষোলো বৎসর বয়সে আরবিতে সাহাবীদের জীবনী লিখেছেন হায়াতুস সাহাবা, সৌদি আরব থেকে সোনার মেডেল পুরস্কার পেয়েছে। তার ছেলে ইউসুফের ছেলে ইউসুফ আর ওই উনি ওই কুড়ি বছরের তফাতে মারা গেছে, একজন উনিশশো চৌষট্টিতে আর একজন উনিশশো চুয়াল্লিশে। সেই তখন থেকে এই তবলিগ একটু আধটু চলছে, এখন যা আমাদের কাছে পৌঁছেছে সব করুন, তবলিগ করুন, যান আসুন, আলেম হন, মাদ্রাসায় আসুন, ভেতরটা ঠিক করুন। কাজল, ভেতরটা ঠিক করুন। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ওটা ভেতরে বসা, মানে কোথাও কিচ্ছু নাই, আল্লাহ। জেকের হচ্ছিল না এখানে মগরিবের সময়? কাজল তুমি ছিলে না বোধহয় তখন। ওটার মানে কি? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মানে গোটা পৃথিবীটা বেকার, একমাত্র আল্লাহ। তিনি বাঁচান, তিনি মরান, তিনি মৃত্যু দেন, তিনি বাঁচান, তিনি হায়াত দেন, তিনি রুজি দেন, তিনি ইজ্জত দেন, তিনি সম্মান দেন, তিনি বেইজ্জত করেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এই লাস্ট মুহূর্তে যারা আছি সবাই বলুন ভেতরের দিকে ভালো হব। আমার ওয়াজে আছে আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? ওইখানে যে বললে শালা মৌলবি খুব বদমাই বে। ফেরেশতারা বললো ওরে শালা এই কত বদমাই বে, কেমন করে কোমর বেঁকিয়ে মুসাফা করলে আর এসে বদনাম করছে। কাজল, সামনেও যা পিছনেও তা। আসসালামু আলাইকুম। সেদিন একজনকে আমি বলছিলাম, এই যে জামাটা পরেইছি আর এই যে লুঙ্গিটা, কাল আপনি দশটার সময় চলুন মাদ্রাসায়, এই জামাটা পরেই থাকবো, এই লুঙ্গিটা পরেই থাকবো। আর যারা বেদাত সেরেক কুপরি কবর বাঁধানো, তারা আসবে আন্ডার প্যান্ট পরে, তারপরে খামখামাতা ছমছমাতা এমন রূপ করে স্টেজে যাবে না, মনে হচ্ছে সে আমার আলী হোসেন ভাই নামছে। তোমার আলী হোসেনকে কেউ চেনো? এই যে যাত্রার সিনেমার হল ছিল, কি নাম ওটার? সিনেমা হল ছিল, এই মনে হচ্ছে যে অলি লোক। এই খণ্ডঘোষে সিনেমার হল ছিল, আমি টিকিট টিকেটে সিনেমা দেখেছি উনিশ নয়, ওইখানে আলী হোসেন ভাই যাত্রা করতেন। আমার চাচির বাপের ঘর ওইটা, চাচির ভাই, আমি এসেছি সাথে। তো স্টেজে নামলে যাত্রার প্লেয়ার, আর ঘরে যে আন্ডার প্যান্ট পরে তেল মাখছে, আলেমরা তা নয়। আলেমদের বাইরে ভেতরে সমান, ঘরে বাইরে সমান, মসজিদে বাইরে সমান। লা ইলাহা।
ইল্লাল্লাহ। আজকে আমার এই বক্তব্যের নিচুরটা নিয়ে সবাই ঘর যাব, যে বাইরে ভেতরে ভালো হব। বলুন ইনশাল্লাহ। আমার জন্য বলুন একবার, বাইরে ভেতরে ভালো হয়ে যাও, আল্লাহ ভালো করে দাও। বলুন বাইরে ভেতরে, বাইরে ভেতরে, সম্মুখে পিছনে, লোকালয়ে নির্জনে, গোপনে প্রকাশ্যে, সবাই বলুন ভালো হব।